সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। যখন তার জামিননামার কাগজপত্র কারাগারে পৌঁছায়। দুই হাজার পঁচিশ সালের ষোলোই জানুয়ারি দুপুরে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। বাবর দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় উচ্চ আদালত থেকে খালাস পান। পাশাপাশি দুর্নীতি ও গ্রেনেড হামলা মামলায়ও খালাস পেয়েছেন। তার মুক্তির খবর পেয়ে নেত্রকোনা থেকে সমর্থকরা ফুলের মালা নিয়ে কারাগারের সামনে উপস্থিত হন এবং তাকে বরণ করে নেন। বাবর কারাগার থেকে বের হওয়ার পর ছাদখোলা প্রাইভেট কারে চড়ে তার সমর্থকদের শুভেচ্ছা গ্রহণ করেন। তার শ্যালক সাদাত রহমান জানান, সতেরো বছর পর ন্যায় বিচারের মাধ্যমে বাবরের মুক্তি ঘটেছে এবং এটি দেশের গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের পথ প্রশস্ত করেছে।